যদি নির্বাসন দাও কবি সুনীল গঙ্গোপাধ্যায় যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গনি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিস্পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুটেরা ফেরারি শহরী বন্দরী এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপর বাজারে ক্রূরতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর কাছে জোনাকির ঝিকিমিকি খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরু মেলা বুলেট ও বিস্ফোরণ সব তঞ্চুকের এত সদ্য বেশ রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাস এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি দাও আমি অষ্ঠি অঙ্গুরি ছুঁয়াবো আমি বিষ যাব। কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থুর বিকেলে শিমুল তোলার ওরাউরি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নেই নি কি খেজুর রসের ঘ্রাণ শুনে কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধন্যবাদ